নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। বন্ধুরা দেখো, আজ আমি সম্পূর্ণ নিরামিষ এঁচোড়ের বিরিয়ানি করে দেখাবো। তো বন্ধুরা, বিরিয়ানি বানানোর জন্য প্রথমেই লাগবে চাল। এখানে আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি, এটা লুজ, কোনো প্যাকেট নিইনি। যাই হোক, ঘরে থাকা চাল দিয়েই করে নেব। তো দেখো, রেগুলার ভাত খাওয়ার মতো চালই এটা। তো এটা লুজ চাল নিয়েছি, কোনো প্যাকেটের চাল নিইনি। এটাকে এই জন্য ভালো করে জল পাল্টে পাল্টে 3-4 বার করে ধুয়ে নেব। ধুয়ে এবার জল দিয়ে একটু 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেবো। ততক্ষণে সব রেডি করব। এটা ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে দেখো একটা এঁচোড় নিয়ে নিয়েছি। এই এঁচোড়টা আর্ধেক কেটে নেবো, এঁচোড়টা আর্ধেক কাটবো। আলু কেটে নিয়েছি, আলুটা এইভাবে কেটে নিয়েছি, খুব বেশি না তো, ওই জন্য আর্ধেক এঁচোড় কাটবো। আর এখানে মানে 6টা আলু দু টুকরো করে কেটেছি, 6টা আলু না 3টে আলু দু টুকরো করে কেটেছি, 6 টুকরো হয়েছে। তো আর এখানে ভাতটা করার জন্য আমি এখানে একটা সসপ্যানে জল বসিয়ে দিয়েছি। দিয়ে জলের মধ্যে দিয়ে দিলাম নুন, 1 টেবিল স্পুন নুন দিলাম, আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন সাদা তেল, আর দিয়ে দিলাম এখানে কিছু গোটা মশলা, তার মধ্যে দারচিনি, লং, এলাচ, এই 3টে মশলাই আমি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ লেবুর রস দিয়ে দিলাম চিপে। তো এতে কী হবে, ভাতটা করলে কিন্তু ভাতটা বেশ ধবধবে সাদা হবে। তো লেবু যদি না থাকে ভিনিগারও তোমরা দিতে পারো এর মধ্যে। দেখো তেলও দিয়েছি। ব্যাস এবার ভাতটা এই চালটা ফুটিয়ে নেব। দিয়ে দিলাম ধুয়ে রাখা চালটা জলের মধ্যে, জলটা ফুটে গেছিলো। অত মানে সব কিছু তোমাদের খুঁটিনাটি দেখাতে পারছি না, যাই হোক আমি বলে দিচ্ছি। তো দেখো জলটা ফুটে গেছিলো, তার মধ্যে আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা ভিজিয়ে রাখা চালটা। এবার দেখো দেখো ফুটেও গেছে। আমি কিন্তু এই চালটা মানে 80% ফুটিয়ে নেবো, মানে 20% মতো ছাড় দেবো। তার মধ্যে ফুটিয়ে নিয়ে দেখো, তা নাহলে বেশি ফুটালে কিন্তু দলা হয়ে যাবে, আবার ভেঙেও যাবে যখন আমি বিরিয়ানিটা রেডি করতে যাব। তো এই জন্য এর মধ্যে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, ওর মধ্যে ছেঁকে তুলে নিচ্ছি মাঠ থেকে। মাঠটা ঝরিয়ে দেবো। আর এদিকে দেখো ইঁচড়গুলো এইভাবে কেটেছি। আর এই দেখো আলু একটু বড় বড় করেই কেটে নিয়েছি ইঁচড়টা। আর ইঁচড়টা কিন্তু খুব বেশি দানা হয়নি, মোটামুটি সবে হয়েছে, কিন্তু ইঁচড়টা খেতে খুব টেস্ট। এরকম ইঁচড় পেলে খুব ভালো হয় এই ইঁচড় বিরিয়ানি খেতে খুব সুন্দর লাগে। আর এটা ভাজাতেই সেদ্ধ হয়ে যাবে। আর এটা কিন্তু আমি আলাদা করে সেদ্ধ করে নিলাম না, অন্য সময় আমরা এঁচড় রান্না করি কিন্তু সেদ্ধ করে নিই। আর আজকে কিন্তু আমি এঁচড়টা সেদ্ধ করলাম না, এরকম নুন হলুদ মাখিয়ে নিলাম সুন্দর করে। দিয়ে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তো সর্ষের তেল দিয়ে এবার আমি ইঁচড় আর আলুটা সুন্দর করে ভেজে নেব। এমনভাবে ভাজবো যাতে ভাজাতেই সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা দেখো, নিরামিষ ইঁচড়ের বিরিয়ানিটা কিন্তু যে কোনো নিরামিষের দিন করে খেতেই পারো। আর ধরো মনে করো সামনেই পয়লা বৈশাখ আসছে, পয়লা বৈশাখে এবার মঙ্গলবার পড়েছে। আর পয়লা বৈশাখ মানেই তো আমাদের বাঙালিদের নানা রকমের মানে আনন্দ, ভালো মন্দ খাওয়া দাওয়া। তার মধ্যে যদি কারো থাকে নিরামিষ, তারা অবশ্যই এরকম একটা বিরিয়ানি, নিরামিষ রসুন পেঁয়াজ ছাড়া বিরিয়ানি বানিয়ে খেতেই পারো। অবশ্যই খেয়ে দেখবে বন্ধুরা, আমি যেভাবে করছি ঠিক সেভাবে করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে। খেয়ে দেখে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমরা। তো দেখো ইঁচড় আর আলুটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেজে আমি এটাকে আবার একটু তুলে রাখবো। আগে ভেজে নিই, যাতে সেদ্ধ করিনি তো ওই জন্য ভালো করে আগে ভেজে, দেখো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। মোটামুটি বেশ ভালো ভাজাই হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে। দেখো ভাজাতেই অনেকটা সেদ্ধ হয়ে গেছে, ভাজাতেই সেদ্ধ হয়ে যায় এত সুন্দর করে। আর মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি কিন্তু ভেজে নিলাম। খুব হাই ফ্লেমে ভাজলে তাড়াতাড়ি উপরে লাল হয়ে যাবে, কিন্তু ভাজাটা ভালো হবে না। আর এটা সেদ্ধ মতো ভাজা হয়ে গেছে, একদম তুলে নিলাম। তো এখানে অল্প তেল আছে, ওর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম, 1 টেবিল স্পুন মতো সাদা তেল দিলাম। আর 1 স্পুন ঘি দিয়ে দেবো এর মধ্যে। তো এর মধ্যে ঘি দিয়ে দিলাম। দেওয়ার পর এবার কয়েকটা গোটা মশলা ফোড়ন দিয়ে দিলাম। তার মধ্যে লং, এলাচ, দারচিনি, দুটো তেজপাতা। তো দেওয়ার পর আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেই দুটো আমি কিন্তু দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে একটু কষিয়ে নেবো, তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেবো। তার মধ্যে আমি দিয়ে দিলাম আদা বাটাটা। আদা বাটাটাও এর সাথে বেশ ভাজা ভাজা করে নিচ্ছি। আর আলু আর এঁচোড়ে কিন্তু নুন দিয়ে মেখেছিলাম, আর এখানে কিন্তু আমি আন্দাজ মতো নুনটা দিয়ে দিলাম। কারণ এতে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে আর নুনটাও ভালো মতো সব কিছুর সাথে মিশে যাবে। তো এবারে কিছু মশলা অ্যাড করছি। তার মধ্যে হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো দিলাম। দিয়ে এবার মশলাটাকে আবার একটু কষিয়ে নেবো। আর সামান্য হাফ টিস্পুনেরও কম হলুদ দিলাম, খুব বেশি হলুদ দিলাম না।
তো দিয়ে অল্প জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার মশলাটাকে কষিয়ে নেব, নাহলে পুড়ে যাবে মশলাটা, ওই জন্য একটু জল দিয়ে কষিয়ে নিলাম। তো নেওয়ার পর বন্ধুরা একটু আমার ইয়েটা ডিস্টার্ব হয়ে গেছিলো, ক্যামেরাটা, তো আমি মানে দিতে গেছি এই এঁচোড় ভেজে রাখা এঁচোড় আর আলুটা দিয়েছি, তখন ক্যামেরার উপরে আমার কী বলবো শাড়ি পরে কাজ করছিলাম তো আঁচলটা পড়ে গেছে, তার জন্য একটু ডিস্টার্ব হয়ে গেছে, ওইটা আর আমি কাটলাম না, তোমাদের বলে দিলাম। তো এই দেখো এঁচোড় আর আলুটা মশলার সাথে কষিয়ে নিয়েছি। নেওয়ার পর মানে 2 স্পুন টক দই আমি ফ্যাটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তো দেওয়ার পর ভালো করে আবার ওর সাথে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এবার একটু এর মধ্যে জলও দেবো, জলও দিতে হবে। তার আগে একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। দেখো 1 স্পুন বিরিয়ানি মশলা দিলাম। এটা আমি কিন্তু লুজ, মানে লুজ না, এটা বানাইনি, আমি কিনে এনেছি একটা প্যাকেট, সেখান থেকেই দিলাম। এবার ঢেলে নিয়েছি, যতটুকু লাগবে ততটুকুই দেবো। এবার দেখো একটু জল দিয়ে দিলাম, মশলা সব রকম দেওয়ার পর জল দিলাম। এবার একটু জলটা টানতে টানতে ততক্ষণে ইয়ে হয়ে যাবে, একদম সেদ্ধও হয়ে যাবে। আর তার মাঝে আমি 1 স্পুন কেওড়া ওয়াটার আর 1 স্পুন গোলাপ জল দিয়ে দিলাম। দিয়ে এতে কিন্তু বিরিয়ানির গন্ধটা সুন্দর হবে। তো ওটা বসানোই রইল মিডিয়াম টু লো ফ্লেমে। আর এদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, ওর মধ্যে সামান্য কেশর দিয়ে আর একটু গরম দুধ দিয়ে ভিজিয়ে রেখে দেবো। এটার গন্ধটাও সুন্দর হবে আর এতে একটু বিরিয়ানির কালারটাও ভালো আসবে, ওর জন্যই এটা ভিজিয়ে রাখা। তো এটা ভিজিয়ে রাখলে কালারটা চলে আসবে। তো এদিকে দেখো একদম তেল ছেড়ে দিয়েছে আমার, হ্যাঁ, এই মানে এঁচোড়ের তরকারিটা যেটা করছি, ওর মধ্যে চিনি দিয়ে দিলাম। বেশ দেখো কালারটাও সুন্দর হয়েছে, একদম কষা কষা হয়ে গেছে, মানে ঝোল যেটুকু দিয়েছিলাম টেনে গেছে। আবারও একটু দিয়ে দিলাম বিরিয়ানি মশলা নামানোর আগে, ব্যাস হয়ে গেছে। এবার কিন্তু নামিয়ে নেব। এবার নামিয়ে নিলাম। এবার একটা আমি ননস্টিকের কড়াই নিয়ে নিয়েছি, নেওয়ার পর ওর মধ্যে একটু দিয়ে দিলাম ঘি। দিয়ে এবার তো দেখতে থাকো কি করছি বন্ধুরা।
তো বন্ধুরা, এটা মানে যে কোনো নিরামিষের দিনই কিন্তু করে খেতে পারবে তোমরা। যে কোনো নিরামিষের দিনই করলে কিন্তু মানে ভাত, তরকারি, এঁচোড়ের তরকারি, ডাল এত কিছু না করে কিন্তু এইভাবে একটু এঁচোড় বিরিয়ানি করলে অসাধারণ লাগবে। অবশ্যই বন্ধুরা করে খেয়ে দেখবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো দেখতেই পারলে একবার ঘি দিয়ে কিছুটা এখান থেকে ভাত দিয়ে তার উপরে এঁচোড়টা দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছু ভাত দিয়ে তার উপরে আবারও পুরো এঁচোড়ের তরকারিটা দিয়ে দিলাম। একদম মাংস, চিকেন মটনও বলবে, মানে তার থেকেও অসাধারণ লাগবে। যারা নিরামিষ খান, একদমই মাছ মাংস খায় না, তাদের জন্য তো একদমই অসাধারণ লাগবে এইভাবে একটা বিরিয়ানি করে খেলে। তো এই দেখো, এবার লাস্টে যেটুকু ছিল, আমি আজকে একদমই অল্প করে করে দেখালাম। বললাম আমি প্রথমে এখানে 300 গ্রাম চাল নিয়েছি। তো দিয়ে আবারও পুরো উপর দিয়ে ভাতটা দিয়ে এর উপরে একটু আবার একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। বিরিয়ানি মশলাটা আবারও একটু হাতে করে দিয়ে দিলাম। নেওয়ার পর একটু মাঝখানে একটু ঘি দিয়ে দিলাম। আর প্রথমে তো ঘি দিয়েইছি। আর এবার দেখো ওই কেশরের জলটা, এই দুধ দিয়ে যে কেশরটা ভিজিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। ওইটা চারিদিকে দিলে এতে গন্ধটাও ভালো হবে। আর আমি এখানে কোনো আতর ব্যবহার করলাম না, যেহেতু ঘরোয়া বিরিয়ানি, ওটাতে মানে কি বলবো কেনা বিরিয়ানির মতো তাহলে একদম সারাদিন ঢেক উঠবে, ওর জন্য ওটা কিন্তু আমি বাদ দিলাম। তোমরা ইচ্ছা করলে দিতেই পারো, আমি দিলাম না। ব্যাস সেটাকেই সুন্দর করে দিয়ে দিলাম কেশর ভেজানো দুধটা চারিদিকে। আর এবার কিছু ধনে পাতা দিয়ে দিলাম উপর দিয়ে, দেখতেও ভালো লাগবে, এটা খেতেও কিন্তু ভালো লাগবে। ওর জন্য উপর দিয়ে কিছু ধনে পাতা সাজিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে এবার গ্যাসের উপর একটা তাওয়া গরম বসিয়ে দিয়েছি, ননস্টিকের একটা ফ্রাই প্যান গরম বসিয়ে দিয়েছি ওটার উপরে। এবার এটা একদম মিডিয়াম টু লো ফ্লেমে এটা গরম হচ্ছে। আর 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলেই একদম 10 মিনিট পরেই এটা পরিবেশনের জন্য একদম রেডি হয়ে যাবে। 10 মিনিট হয়ে গেছে, তারপর নামিয়ে নিলাম। নামিয়ে দেখো এবার একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে এবার সার্ভ করে দেখাবো। দেখো, দেখতে থাকো বন্ধুরা।
এই দেখো একদম ধোঁয়া উঠছে, ওইভাবে দিচ্ছি। ভাতটা তো অনেক আগেই করে রাখা ছিল, কিন্তু দেখো ওইভাবেও দেখো বিরিয়ানিটা কতটা ইয়ে হয়েছে, একদম দেখতেও যেমন সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে দেখতে, তেমনিও খেতে অসাধারণ হয়েছে। তো বন্ধুরা তোমরা অবশ্যই করে খেয়ে দেখবে। তো এতক্ষণ তোমরা আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখো সুন্দর করে সাজিয়ে দিলাম, একজন খাওয়ার মতো একটা প্লেট সাজিয়ে দিলাম। এবার কয়েকটা মানে এর সাথে আর কিছু দরকার পড়ে না, এই বিরিয়ানিটার সাথে কোনো কিছু আর তরকারি কিছুই দরকার পড়ে না। তো কিছু একটু শসা আর গাজর এই স্যালাডটা একটু সাজিয়ে দিচ্ছি, আর একটু মানে টক দই আছে ঘরে, ওইটা একটু রেডি করবো, ব্যাস ওর সাথেই যথেষ্ট। এই দেখো একটু টক দই ফাটিয়ে নিয়েছি, তার মধ্যে একটু দিয়ে দিলাম বিট লবণ আর দিয়ে দিলাম চিনি, তা একটু পড়ে গেল হাত থেকে। দিয়ে মিশিয়ে দিলাম। দেওয়ার পর এখানে একটু দিয়ে দিলাম চাট মশলা, একটুখানি মিহি করে কাটা গাজর আর একটু শসা দিয়ে দিলাম, ব্যাস একদম রেডি। তো বন্ধুরা আজ আসি, সকলে ভালো থাকবে, টাটা, বাই বাই।